জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, একটা ঐতিহাসিক সিদ্ধান্ত।
একটা ঐতিহাসিক সিদ্ধান্ত কোন বিষয়ে বলছেন suvenduadhikari?
হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত।
যোগীজিকে আমি প্রণাম জানাবো, অন্তঃস্থল থেকে প্রণাম জানালেন সাংবাদিক বৈঠকে suvenduadhikari। ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়ার জন্যই যোগীজিকে এই প্রণাম, কিন্তু যোগীজি কোন ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন শোনা যাক।
কেবলমাত্র বাংলাদেশি হিন্দুদের ক্ষেত্রে আমরা কমিটেড। তারা ধর্মীয় উৎপীড়নের কারণে এই বাংলায় আসছেন। ইতিমধ্যে আমাদের মহান মুখ্যমন্ত্রী yogiadityanath 10,000 বাংলাদেশি হিন্দু শরণার্থীকে জায়গা সহ ঘর দেওয়ার কর্মসূচি উত্তরপ্রদেশে ঘোষণা করেছেন কয়েকদিন আগে। আমি যোগীজিকে প্রণাম জানাবো। সিএ এর পরে হিন্দু শরণার্থীদের জন্য একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। 21-এ নন্দীগ্রাম লড়েছে, 26-এও লড়তে হবে এবং যাতে তার প্রভাব খেজুরি, চণ্ডীপুর, পার্শ্ববর্তী সব বিধানসভায় পড়ে, সেটাও আমাদের এখানকার কর্মীদের সকলের ইচ্ছা।
দাদা, আগামী 9 আগস্ট পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানে অভয়ের মা বাবা সহ আপনিও থাকবেন বলে জানিয়েছিলেন, কিন্তু এই অভিযানের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে এবং 28শে জুলাই যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছিল সেটাকে নাকচ করে দিয়েছে হাইকোর্ট। এই বিষয়ে আপনি কি সিদ্ধান্ত নেবেন?
আমার তো সিদ্ধান্ত ওই, আমরা তো ল অ্যাবাইড পিপুল। প্রথম কথা, ছাত্র সমাজ অর্গানাইজ করছে, ডাক দিয়েছেন অভয়ার বাবা মা, অরাজনৈতিক কর্মসূচি এবং তার বাবা মা অনুমোদিত স্লোগানের বাইরে কেউ স্লোগান দেবেন না, রাজনৈতিক ঝান্ডা থাকবে না, সবাই অংশগ্রহণ করবেন। দেখুন, আমি আশা করব হাইকোর্ট যদি 9 আগস্ট নিয়ে কোনো কেস করেন, তাহলে সেক্ষেত্রে অভয়ার বাবা মাকেও নোটিশটা করা উচিত, যেহেতু তারা ডিক্লেয়ার করেছে। আমি মনে করি যে শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে তার মেয়ের এই মর্মাদায়ক তার প্রতিবাদ তিনি করতে পারবেন না, তিনি সবাইকে আহ্বান করতে পারবেন না। তিনি তো শুধু বিজেপিকে আহ্বান করেননি, সব দলকে, তৃণমূল ছাড়া। এবং তিনি বলছেন যে মমতা ব্যানার্জি দায়ী, আমি তার পদত্যাগ চাই। তার মানে নবান্নতে গিয়ে তো চেয়ার বসার ব্যাপার নাই। নবান্ন যে রাজ্য সেক্রেটারিয়েট, যেখানে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, স্বাস্থ্যমন্ত্রী বসেন, যার হসপিটালে ডাক্তার বোন এভাবে 5 দিন পুলিশের হাতে থাকা সত্ত্বেও তিনি প্রমাণ লোপাটের কাজ করেছেন, কিন্তু কোনোভাবে তার পরিবারকে বিচার দিতে পারেননি। সেই পরিবার মনে করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে মূল নাটের গুরু।
তাই তার পদত্যাগের দাবিতে একটা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের ডাক দিয়েছে এবং তারা তো ঘোষণাই করেছে বেলা 12টায় কর্মসূচি, যেহেতু রাখি বন্ধন আছে, সকালবেলা রাখি বন্ধন হয়ে যাওয়ার পরে কর্মসূচিতে সবাই আসুন, এবং শনিবার জেনেই করেছেন। নবান্ন যদিও খোলা থাকে কিন্তু নর্মাল ডিউটি হয় না, এমার্জেন্সি ডিউটি থাকে, কিন্তু ডেটটা তো পরিবর্তন হবে না। রাখি পূর্ণিমার মতো একটা বড় সাংস্কৃতিক এবং ধর্মীয় অনুষ্ঠান আছে, কিন্তু ডেটটা তো পরিবর্তন করা যাবে না। 9 আগস্ট ভারত ছাড়ো আন্দোলনও আছে, কিন্তু ওই ডেটটা পরিবর্তন করবি কি করে? তার বাবা মা চাইছেন এইভাবে অবজার্ভ করতে, মানুষকে নিয়ে রাস্তায় নেমে রাজ্য সচিবালয়ের সামনে যেতে চাইছেন, চেয়ারে বসতে তো চাইছেন না। তাই মহামান্য উচ্চ আদালত বলুন যাই করুন যাই করুন, তাদের উচিত তার বাবা মার সেন্টিমেন্ট, তার সঙ্গে কথা বলে কর্মসূচি করার অনুমোদন দেওয়া এবং শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে যদি হয় হবে। এবং ফাইনালি আমার ক্ষেত্রে বলে রাখি, আমি লিডার অফ অপোজিশন, আমাকে বিভিন্ন কর্মসূচি করার ক্ষেত্রে হাইকোর্ট 86 বার আমাকে হাইকোর্ট মানে অনুমতি দিয়েছেন। আমি এখনো পর্যন্ত হাইকোর্টের কোনো অর্ডার করিনি। আমি 10,000 লোক নিয়ে যুব মোর্চার ডাকে উত্তরকন্যার সামনে দিয়েও হেঁটেছি।